আমার এই হাঁস পালন করে আমার ভাগ্যটা বদলে গেছে ইনশাল্লাহ। এই বছরে হাঁস বিক্রি করে ১ থেকে ২ লক্ষ টাকা লাভ হবে এই আশা করছি। আমার এই হাঁসের বয়স ৪৫ দিন। আমার এই হাঁসের ওজন হয়েছে ৩.৫ কেজি থেকে ৪ কেজি পর্যন্ত।
আরে ভাই, ধরে ফেলাচ্ছি দর্শক, একবারে দানব আকৃতির হাঁস, 4 কেজির উপরে মনে হয় এটা। তারপরে খুব ওজন, খুব ওজন। পিকিং স্টার 13 অপার সম্ভাবনাময় বাংলাদেশের একটি নতুন হাঁস, যেটি বর্তমানে পোলট্রি সেক্টরকে দখল করে রেখেছে। তাই যারা পিকিং স্টার 13 হাঁস দিয়ে খামার করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটি দেখবেন এবং সম্পূর্ণ দেখে ভালো কিছু শিখে তারপরে আপনারা পিকিং স্টার 13 হাঁসের খামারের সাথে যুক্ত হবেন। 4 কেজি ওজন, ছেড়ে দিলাম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি 45 দিন বয়সের একটি পিকিং স্টারের খামারে, যেটি মাংসের জন্য অলরেডি প্রস্তুত হয়ে গেছে। এই মাংসের জন্য প্রস্তুত হতে 45 দিনে একটি পিকিং স্টার হাঁস কতটুকু ওয়েট হতে পারে এবং এই হাঁসগুলো বিক্রি করে আজকের এই খামারে কিরকম লাভের সম্ভাবনা দেখছেন, সেই বিষয়টি নিয়ে কথা বলার চেষ্টা করব। আমার পাশে রয়েছেন আজকে যিনি খামারি, ও কথা বলে ওনার সাথে। চাচা মিয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
জি ইনশাল্লাহ।
কতগুলো আছে হাঁস এখানে?
এখানে ৩০০-র মতো আছে।
300-র মতো। আচ্ছা, কতগুলো উঠাইছিলেন?
৩০০ই উঠেছি, তার মধ্যে কয়েকটা মারা গেছে।
কয়েকটা মারা গেছে। আচ্ছা, তো এইটা কি কয়দিন বয়স হলো এখন?
৪৫ দিন।
তাহলে এটা 45 দিন বয়স হয়েছে।
জি।
আচ্ছা, এদিক দেখি আমরা একটা ধরেন তো, একটা ধরেন তো দেখি, ধরেন দেখি। হ্যাঁ, আমি ধরতে পারবো না, এই ধরেছি। দর্শক, একবারে সেই ওজন, মোটামুটি প্রায় 4 কেজির মতো।
ও বাবা,
এই দাঁড়া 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 দাঁড়া, আহ কি যে মজা লাগবে এটা। তাহলে এটা বিক্রি করবেন কবে?
এই তো এখন বিক্রি করব,
এখন বিক্রি করে দিবেন। কেমন দাম হবে মনে করছেন?
মোটামুটি ভালো দাম হবে।
ভালো একটা লাভ হবে তো?
জি অবশ্যই ইনশাল্লাহ লাভ,
আচ্ছা, এই বাচ্চা থেকে শুরু করে এ পর্যন্ত কেমন ঔষধপত্র বা পরিচর্যা করলেন?
মোটামুটি ভালো আর কি।
আমরা একটু বাইরে যা কথা বলি, এখানে অনেক সদর দর্শক বন্ধুরা, আমরা বাইরে যা কথা বলছি আপনাদের সুবিধার্থে।
আচ্ছা
চলেন। তাহলে এখানে বলছিলেন যে 300 পিস বাচ্চা আছিল, এখান থেকে আজকে 300 পিসের মতোই আছে না কয়েকটা মারা গেছে?
জি, হ্যাঁ 18-20টা মারা গেছে।
18-20টা মারা গেছে। আচ্ছা, তো এই বয়সে যখন এই খামারটা করলেন, আপনার যে ঘর বা আপনার বাড়িতে কিন্তু আরো বেশ কয়েকটা ঘর দেখতে পাচ্ছি, আপনি কি পোলট্রি মুরগির খামার করতেন?
জি,
এখন পোলট্রি মুরগি এবং এই পিকিং স্টার 13, এটার মধ্যে কোনটা ভালো দেখছেন?
মোটামুটি হাঁসের ইয়াটা ভালোই দেখতেছি।
ভালো দেখতেছেন। মুরগির চেয়ে একটু রিস্ক কি কম?
হ্যাঁ, মুরগির চাইতে একটা রিস্ক কম আছে, ওষুধপত্র কম লাগে,
ঔষধপত্র কেমন লাগে? মুরগির মতোই কম লাগে। খাবার খরচটা কেমন হয় মানে মুরগির তুলনায়?
খাবার খরচটা একরকম হয়ে এটার মোটামুটি সেম সেম আছে খাবার খরচ।
মানে প্রায় মোটামুটি সেম সেম খাবার খরচটা। আচ্ছা, আমি দেখতে পাচ্ছিলাম যে আপনি মনে হয় পাইপ দিয়ে শ্যালো মেশিন দিয়ে হচ্ছে ভিজানো হয়।
হ্যাঁ,
আচ্ছা, মাচার উপরে করছেন, কোনো সমস্যা হচ্ছে না?
না, মাচার উপরে কোনো সমস্যা নেই, মাচার উপরই ভালো হচ্ছে।
ভালো হচ্ছে না?
জি,
আচ্ছা, এটা তো আমি অনেকেই দেখেছি যে মাটিতে করে বা ফ্লোরে করে, পাকা ফ্লোরে করে,
ফ্লোরের উপর বালি ব্যবহার করে ওটা করা যায়, ওটাও ভালো হয়।
করা যাবে না? আচ্ছা আচ্ছা, আপনার এই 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 সেক্টরটায়, অর্থাৎ আপনি এই পোলট্রি খামার সেক্টর কত বছর আছেন তা?
হয়তো 3 বছরের মতন।
3 বছরের মতো। সেক্ষেত্রে প্রাণী সম্পদ থেকে বা স্থানীয় কোনো অভিজ্ঞ ব্যক্তিবর্গ থেকে কি পরামর্শ পান?
ওই আমরা তো মোটামুটি কোম্পানির লোকজনের সাথে পরামর্শ, ভালো পরামর্শ দেয় আর কি, সেই পরামর্শ অনুসারে আমরা কাজ করি।
আচ্ছা আচ্ছা, এই হাঁস যেভাবে দেখছেন যে এটা একটি সম্ভাবনাময় একটি হাঁস, বা আপনি এটা থেকে বুঝতে পারছেন যে ভালো একটা অ্যামাউন্ট লাভ হবে, তো সেক্ষেত্রে মুরগির তুলনায় এটাই করবেন নাকি আবারও মুরগিতেই ফিরে যাবেন, কোনটা?
জি, এটা এখন বর্তমানে যে অবস্থা দেখতেছি যে মুরগির অনেকটা মানে ঝামেলা আসে, ওর চাইতে হাঁসের একটা রিস্ক কম আছে, হাঁসের মানে বেনিফিটটাও মুরগির চেয়ে ভালো আছে।
হুম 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 হুম
এরকম অবস্থায় তাতে হাঁসের দিকে পালার সম্ভাবনা বেশি আছে।
মানে মুরগি ছেড়ে হাঁস পালনেই যেতে চাচ্ছেন।
জি জি জি।
আচ্ছা, এটা কি কতদিনে বিক্রি করবেন এখন?
এখন এই এক সপ্তাহের ভিতরে বিক্রি করে ফেলবো।
বিক্রি করে দিবেন। এটা কি আপনাকে কোনো গাড়ি এসে নিয়ে যাবে নাকি খুচরা বিক্রি করবেন, কোনটা?
আমি এখন দেখি যদি ঢাকায় বিক্রি করবে পারিতে পারবো, না পারলে তো লোকালি বিক্রি করব।
মানে লোকালে বিক্রি করার চেষ্টা করছেন।
জি,
সেক্ষেত্রে কত টাকা কেজি বললেন?
220 টাকা।
220 টাকার মতো হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এইভাবে যদি বিক্রি করেন ভালো একটা অ্যামাউন্ট লাভ হবে কি?
ভালো একটা অ্যামাউন্ট লাভ হবে এই আশা করছি আর কি।
আচ্ছা, আপনি বলছিলেন প্রায় লক্ষ টাকার মতো লাভ হবে একটা অ্যামাউন্ট আশা করছেন।
জি জি জি,
হ্যাঁ, সব মিলে এই ঘরটা যে দিচ্ছেন এইটাই কত টাকার মতো খরচ হয়?
1-1.5 লক্ষ টাকা খরচ।
1-1.5 লক্ষ টাকার মতো। কত ফিট বাই কত ফিট আছে এটা?
এটা আছে হলো 12 ফিট বাই 42 ফিট।
12 ফিট বাই 42 ফিট ঘরটা আছে।
জি
তো সেক্ষেত্রে 1 থেকে 1.5 লক্ষ টাকার মতো খরচ হয়েছে।
জি,
আচ্ছা, আপনার এই পেশায় আছেন নাকি আরো কোনো পেশায় আপনি নিয়োজিত আছেন?
আছে। আর মুরগির দোকান আছে এবং এখানেও শ্রম দেই।
হ্যাঁ,
এইভাবেই আর কি জীবনযাপন।
মানে এটাই শুধু আপনি একাই করেন নাকি শ্রমিক রাখা আছে?
আছে, ছেলে ফেলে আছে, বউ বাচ্চা আছে,
আচ্ছা, ও মানে পরিবারের সবাইকে নিয়েই করেন এটা?
পরিবার সবাইকে নিয়েই এটা শ্রম দেই আর কি।
আচ্ছা, তো এখান থেকে যদি ভালো লাভ হয় তাহলে মুরগি ছেড়ে এই হাঁসই আসবেন।
জি জি জি
আচ্ছা, সেক্ষেত্রে যেমন বলছিলেন যে এখান থেকে প্রায় লক্ষাধিক টাকার মতো লাভ হবে।
জি।
বাচ্চাটা যখন কিনছিলেন বোর্ডিং এ যে ঔষধপত্র দিলেন সেটা কি মুরগির থেকেও সহজ পদ্ধতি ছিল?
মুরগির থেকে অনেক সহজ পদ্ধতি আছে।
অনেক সহজ পদ্ধতি।
জি।
মৃত্যু হার কেমন এই বাচ্চার?
মৃত্যুর হার মুরগির চাইতে অনেক কম আছে,
অনেক কম। মানে টোটালি পোলট্রি সেক্টর থেকে এই সেক্টরটা অনেক ভালো, কিন্তু সেম ভাবে পালন করা যায়।
অনেক ভালো আর কি। জি জি জি।
আচ্ছা, তো আপনাদের এই অঞ্চলে আসলে কতজন আছে এই খামারের সাথে যুক্ত?
হাঁসের খামারে অল্প কিছু 2-3 জন খামারি আছে, তবে বাড়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, বাড়ার সম্ভাবনা আছে। অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। সেই সাথে আপনার এই খামারটি যেন অনেক ভালো হয় এবং আমরা দোয়া করি যে আপনি পরবর্তীতে যেন এর চেয়ে আরো বড় আকারের খামার করতে পারেন, সেই প্রত্যাশা রইল।
এটা।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।
দর্শক বন্ধুরা, শুনছিলাম আজকের যিনি উদ্যোক্তা রয়েছেন ওনার কথা। সেক্ষেত্রে উনি যেভাবে বলছিলেন যে ওনার এই খামার থেকে ভালো একটি অ্যামাউন্ট লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে, সে সাথে পোলট্রি সেক্টরকে ভুলে গিয়ে উনি হাঁসের খামারের সাথেই যুক্ত হওয়ার একটি পরিকল্পনা করছেন। অর্থাৎ এই সেক্টরটা ভালো একটা অ্যামাউন্ট লাভ হয় বা ঝুঁকিমুক্ত, রিস্ক মুক্ত বা পরিশ্রমের তুলনায় অনেক কম হয়, এই খামার ব্যবস্থাপনা কিন্তু উনি বেছে নিতে চাচ্ছেন। দর্শক বন্ধুরা, এই শুধু খামারই নয়, সারা বাংলাদেশের প্রতিটা পোলট্রি সেক্টরকেই দখল করে নিয়েছে পিকিং স্টার 13। তাই যারা পিকিং স্টার 13 বাচ্চা দিয়ে খামার করতে চাচ্ছেন তারা অবশ্যই দেখে শুনে বুঝে ভালো মানের বাচ্চা দিয়ে খামার করার চেষ্টা করুন। অবশ্যই পিকিং স্টার লাভজনক একটি ব্যবসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। khamar bangla 24 khobir uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।